দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির পরস্পর স্থান পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় তা মূল সংখ্যা থেকে 63 কম হয়। যদি সংখ্যাটির অঙ্ক দুটির যোগফল 11 হয় তাহলে মূল সংখ্যাটি কত? দেখো এই টাইপের কোশ্চেন কত ইজিলি সলভ করতে পারবে। কিভাবে ইজিলি সলভ করা যাবে দেখো, নর্মালি কি বলেছে না, অঙ্ক দুটির যোগফল 11, 2 9 যোগ করলে 11 হচ্ছে, 9 2 যোগ করলে 11 হচ্ছে, 7 4 যোগ করলে 11 হচ্ছে। নির্ণয় করা যাবে না, কোনোটি নয়, এগুলো অপশানে নয়, নির্ণয় করা যায়। হ্যাঁ, কোনোটি নয় হতে পারে কিন্তু নির্ণয় করা যাবে। আচ্ছা, যোগফল দেওয়া আছে 11 আর মূল সংখ্যা থেকে 63 কম হচ্ছে যখন সংখ্যাটাকে স্থান পরিবর্তন, অঙ্ক দুটির স্থান পরিবর্তন করা হচ্ছে। এবারে অনেকেই কোশ্চেন করছে, আমি এটা শর্ট ট্রিক্স দিয়েছিলাম শর্টসে, যে 63 এই যে কম হচ্ছে, একে যদি আমি 9 দিয়ে ভাগ করি তাহলে কত পাচ্ছি? 7। তার মানে সংখ্যা দুটির অঙ্ক দুয়ের মধ্যে পার্থক্য হবে 7, মানে 7 আর 4-এর মধ্যে পার্থক্য কত? 3, তাহলে এটা হবে না। 2 আর 9-এর মধ্যে পার্থক্য কত? 7, এটা হতে পারে। 9 আর 2-এর মধ্যে পার্থক্য 7, এটা হতে পারে। তাহলে যোগফল তো 11 সবগুলোতেই রয়েছে। এবারে বলছে 63 কম হয়, মানে আগে সংখ্যাটা বেশি ছিল, অঙ্ক দুটি স্থান পরিবর্তন করার পরে কম হয়েছে, তাহলে 29 থেকে 92 কম হচ্ছে না নিশ্চয়ই, তাহলে অ্যান্সার 92 হয়ে যাবে। এবারে কোশ্চেন আসছে এই 9টা আমি কোথা থেকে পেলাম? অনেকেই কোশ্চেন করছে 9টা আসছে কোথা থেকে। আমি একটা সংখ্যা যদি এক্স ওয়াই হয়, এটা ইউনিট ডিজিট মানে এককের সংখ্যা, এটা দশকের সংখ্যা, ঠিক আছে, একক দশক। তাহলে একটা সংখ্যা যদি এক্স ওয়াই হয় তাহলে এর ভ্যালু কত হবে? যে দশকের ঘরে আছে তার ভ্যালু 10x, আর যে এককের ঘরে আছে তার ভ্যালু ওয়াই, মানে এক্স ওয়াই যদি লেখা থাকে 10x plus Y value হচ্ছে এর। মানে যদি 2 1 বা 2 5 লেখা থাকে, আমরা এটাকে যদি ভাঙি 2 ইন্টু 10 মানে 20 প্লাস 5 that is 25 হয়। সেইভাবে এক্স ওয়াই মানে 10x plus Y. এবারে আমি যদি এটাকে রিভার্স করি, মানে এক্সের জায়গায় ওয়াই আর ওয়াইয়ের জায়গায় এক্স করি, তখন সংখ্যাটা কত হবে? ওয়াইটা দশকের ঘরে চলে এসছে, তার মানে 10y plus x. এবারে আমি যদি এটাকে বিয়োগ করি X Y minus Y X, কোনটা বড় কোনটা ছোট আমরা জানি না, তো X Y minus Y X, যদি এক্স ওয়াইটা বড় হয় সেক্ষেত্রে আমি এটাকে বিয়োগ করব, 10x plus y minus 10y minus x, তাহলে 10x minus x 9x আর 10y minus 10y that is minus 9y, মানে আমি কমন নিয়ে নিলে 9 অফ এক্স মাইনাস ওয়াই পাচ্ছি, মানে x y minus y x equals to 9 of x minus y। আচ্ছা, এখানে এক্স ওয়াই আর ওয়াই এক্স এগুলো কিন্তু কেটে যাবে না, কারণ এখানে আমি গুণ আকারে লিখিনি, আমি এটা দশকের একটা সংখ্যা, মানে 2 5 আর 5 2 এরকমভাবে আছে এটা, ঠিক আছে, বা 5 2 মাইনাস 2 5, 52 মাইনাস 25 এইভাবে রয়েছে। সেক্ষেত্রে x y minus y x equals to কী পেলাম, 9 অফ এক্স মাইনাস ওয়াই, মানে এই দুটো সংখ্যার পার্থক্য যেটা হচ্ছে সেটা 9 ইন্টু এই দুটো অঙ্কের পার্থক্য। That is, আমি এখানে যে কোনো একটা নাম্বার বসাও, ধরো এখানে 92টা আছে তো আমি 92ই বসাচ্ছি, তার মানে 92 মাইনাস 29 এটা ইকুয়ালস টু দেখো 9 ইন্টু এক্স মাইনাস ওয়াই, মানে 9 মাইনাস 2 কত হচ্ছে, ভিতরে হচ্ছে 7, তাহলে 9 7 63, 92 থেকে 29 বিয়োগ করো 63 হবে। এখানেও দেখো 63 দেওয়া আছে। এটা কি করে আসছে না, x y minus y x যখন করছি 9 ইন্টু ওই অঙ্ক দুটোর পার্থক্য হয়। এই নিয়ে একটা তাসের ম্যাজিক রয়েছে, সেটা হাতে ধরে তাসগুলো বলে দেওয়া যায় যে কিভাবে কতগুলো রয়েছে। যাই হোক, সেতে যাচ্ছি না। তো যখনই আমরা কখনো মানে রিভার্স নাম্বার, মানে 74 থেকে যদি আমি 47 বিয়োগ করি, এটাও কিন্তু 9-এর গুণিতক হবে। 9-এর কত গুণিতক হবে না, এই দুটো ইউনিটের যা পার্থক্য, ইউনিটের পার্থক্য কত 3, তাহলে 9 3 27, 74 থেকে 47 আমি এমনি বিয়োগ না করেই বলে দিচ্ছি এটার বিয়োগফল হবে 27। যে কোনো নাম্বার ধরো 75 মাইনাস 57, এর বিয়োগফল কত হবে, এর অন্তর কত, 7 আর 5-এর মধ্যে 2, তাহলে 2 9 18 হয়ে যাবে পার্থক্য। হিসাব করে দেখো। তাহলে এই ধরনের আরও একটা অঙ্ক রয়েছে, দেখো পরেরটা, এটা কিভাবে করবে দেখো। নেক্সট কি বলেছে দেখো, একই ধরনেরই অঙ্ক। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরস্পর পরিবর্তন করলে যে সংখ্যা পাওয়া যায় তা মূল সংখ্যা থেকে 18 বেশি হয়। 18 বেশি হয় মানে আগে সংখ্যাটা কম ছিল, সেই জন্য যখন পরিবর্তন হচ্ছে তখন 18 বেশি হচ্ছে। এবারে বলছে যদি সংখ্যাটির অঙ্ক দুটির যোগফল 6 হয়, যোগফল 6 হলে মূল সংখ্যাটি কত? দেখা এখানে অপশানগুলো যোগফল 6 আর সেখানে অপশান দিয়েছে 6 4 4 6, ব্যাংক পিওর এক্সামে ভাবা যায়, মানে এগুলো নিয়ে ভাবারও দরকার নেই। তাহলে 4 2 আর 2 4 যোগ করলে 6 হচ্ছে, এবং যেহেতু 18 বেশি হচ্ছে যোগ মানে স্থান পরিবর্তন করার পরে 18কে আমরা 9 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? 2 পাচ্ছি। তার মানে সংখ্যাটির অঙ্ক দুটির মধ্যে পার্থক্য 2। এবারে 42 হবে না 24 হবে? যেহেতু মূল সংখ্যা থেকে 18 বেশি হচ্ছে, মানে আগে ছোট ছিল, তাহলে 42 আর 24-এর মধ্যে ছোট কোনটা? 24, তাহলে 24 অ্যান্সার হয়ে যাবে। কি করব না, যেটা বেশি বা কম হচ্ছে সেটাকে আমরা 9 দিয়ে ভাগ করব। কেন 9 দিয়ে ভাগ করব আগেই দেখালাম। 9 দিয়ে ভাগ করলে যেটা পাচ্ছি সেটা হচ্ছে অঙ্ক দুটির মধ্যে পার্থক্য আর অঙ্ক দুটির যোগফল দেওয়া আছে। যদি অপশান না দেওয়া থাকে তখন কি করবে? অঙ্ক দুটির যোগফল পেলাম, অঙ্ক দুটির পার্থক্য পেলাম, তাহলে সংখ্যাটা কি হবে না 6 + 2 by 2 that is 8 by 2 4, R 6 - 2 by 2 that is 6 - 2 4 by 2 2। তাহলে অঙ্ক দুটো পেলাম 4 আর 2, সংখ্যাটা 42ও হতে পারে 24ও হতে পারে। অপশান যদি না দেওয়া থাকে তখন কি করবে না, এখানে আমাকে দেখতে হবে বেশি হচ্ছে না কম হচ্ছে। যদি কম হচ্ছে তার মানে আগে বেশি ছিল, তখন 42 অ্যান্সার হবে, আর যদি বেশি হচ্ছে তার মানে আগে কম ছিল পরে বেশি হচ্ছে, তাহলে অ্যান্সার 24 হবে। এখানে যেহেতু বেশি হচ্ছে অ্যান্সার 24 হবে। নেক্সট দেখো, একই ধরনের অঙ্ক কিন্তু এখানে একটু 1:2 অনুপাতে দেওয়া আছে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির স্থান পরিবর্তন করলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যা থেকে 27 কম হয়। কম হচ্ছে মানে আগে বেশি ছিল। সংখ্যাটির অঙ্ক দুটির অনুপাত 1:2 হলে মূল সংখ্যাটি কত? এখানে 1:2 না বলে 2:1 বললে বেটার হতো। বেটার হতো এই কারণে যেহেতু আগে ছিল মানে কম হচ্ছে মানে আগে বেশি ছিল, তো 1:2 মানে কি 1 2 সংখ্যাটা ছোটোর থেকে বোঝাচ্ছে, 1 2 বা 2 4 বা 4 8 বা 3 6 এই ধরনের সংখ্যাগুলো এগুলো হবে না, হলে কি হবে 2 1 হবে বা 4 2 হবে বা 6 3 হবে বা 8 4 হবে, যেহেতু 1:2 অনুপাতে আছে।
তাহলে এই সংখ্যাগুলোর কোনো একটা সংখ্যা হবে। কোন সংখ্যাগুলো? না 21, 42, 63, 84, মানে 1:2 অনুপাতে, মানে ইউনিট ডিজিটে যেটা আছে আর দশকের ডিজিটে তার টেন্থ ডিজিটে ডবল থাকবে, দুগুণ থাকবে। এখানে 1:2 অনুপাত দেওয়া আছে। এবারে কি বলেছে? মূল সংখ্যা থেকে 27 কম। 27 কম মানে 9 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি? 3। তার মানে সংখ্যাটা কত হবে? এখানে দেখে নাও কোনটার পার্থক্য 3, 63, 6, 3। বা আমি এখানে 3 পেয়ে গেলাম, এখানে 1:2 আছে, তাহলে একটা সংখ্যা 3 আর একটা সংখ্যা 3 2 6, তাহলে 36 হবে না, কারণ কম হচ্ছে, পরিবর্তনের পরে কম হচ্ছে, মানে আগে সংখ্যাটা বেশি ছিল, সেই জন্য 63। অপশন বি হয়ে যাবে অ্যান্সার। শুধুমাত্র আমরা এই যত কম হচ্ছে বা বেশি হচ্ছে তাকে 9 দিয়ে ভাগ করে দিলে আমরা এটা বুঝতে পারছি যে অঙ্ক দুটির পার্থক্য কত হচ্ছে, সেটা বুঝে গেলে আর অঙ্কটা ওখানেই জলের মতন হয়ে যাবে। আরও একটা একই ধরনের অঙ্ক রয়েছে, দেখো। দুই অঙ্ক বিশিষ্ট একটি ধনাত্মক সংখ্যার প্রথম অঙ্ক দ্বিতীয় অঙ্কটির বর্গের সমান। ওখানে অনুপাত দেওয়া ছিল, এবারে বর্গের সমান। মূল সংখ্যা এবং অঙ্ক দুটির পরস্পরের পরিবর্তনের পর সংখ্যার পার্থক্য হয় 54। পার্থক্য 54 হয়েছে, কিন্তু এখানে কম না বেশি বলেনি। কেন বলেনি সেটা নিয়ে আসছি। এবারে বলছে মূল সংখ্যাটা তার 40% বের করতে হবে, মূল সংখ্যা নয়, মূল সংখ্যার 40% বের করতে হবে। এখানে কম বা বেশি এই কারণে বলা নেই, বলছে প্রথম অঙ্ক মানে ইউনিট ডিজিট দ্বিতীয় অঙ্কটির, না প্রথম অঙ্কটা টেন্থ ডিজিটের বা দশকের সংখ্যা, আর ইউনিট ডিজিট বা এককের সংখ্যা হচ্ছে দ্বিতীয় অঙ্ক। তাহলে দ্বিতীয় অঙ্ক কত? যদি 1 হয় তাহলে প্রথম অঙ্কটাও 1 হবে, কারণ একের বর্গ 1, কিন্তু এর পরিবর্তন করলেও সেই মানে সংখ্যাটা যে 11 হচ্ছে, পরিবর্তন করলেও 11 হবে। এবারে ইউনিট ডিজিট যদি 2 হয় তাহলে টেন্থ ডিজিট কত হবে? তার স্কোয়ার 4। ইউনিট ডিজিট যদি 3 হয় টেন্থ ডিজিট কত হবে? তার স্কোয়ার 9। কারণ কি এখানে বর্গের সমান বলেছে দ্বিতীয় অঙ্কটা, প্রথম অঙ্ক দ্বিতীয় অঙ্কটির বর্গের সমান।
এটা যদি 4 হয় এটা 16 হয়ে যাবে, মানে আর হতে পারবে না, কারণ তখন আর দু অঙ্কের সংখ্যা থাকবে না। তাহলে সংখ্যাগুলো 11টাও বাদ দিচ্ছি, আইদার 42 হবে আর না হয় 93 হবে। এবারে কি বলছে, 54 পার্থক্য, তাহলে 54কে যদি আমি 9 দিয়ে ভাগ করি কত হচ্ছে 6। কোনটার মধ্যে অঙ্ক দুটির মধ্যে পার্থক্য 6, 4 আর 2-এর অঙ্ক দুটির মধ্যে পার্থক্য কত 2, 9 আর 3-এর মধ্যে 6, তাহলে সংখ্যাটা 93 হয়ে যাবে। আমার কিন্তু এই সংখ্যাটা চাইনি, কি চেয়েছে, সংখ্যাটার 40% চেয়েছে, মানে এটা ইন্টু 40/100, 0 0 কেটে দাও, 93 গুণিত 4, 90 4 360, 3 4 12, 372/10 মানে 37.2, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এই ধরনের যে কোশ্চেন আর আশা করি কারোর কোনো প্রবলেম থাকবে না এবং ইজিলি সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করতে পারবে। মেন টার্গেট থাকবে এটাই, কম হচ্ছে বেশি হচ্ছে বা বর্গের সমান বা অনুপাতে থাক যাই থাক, ইজিলি অ্যান্সার করতে পারবে। দেখো আরও একটা এই ধরনের অঙ্ক রয়েছে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো একটি সংখ্যা তার অঙ্ক দুটির যোগফলের 3 গুণ। এই সংখ্যাটির সাথে 45 যোগ করলে অঙ্ক দুটির স্থান পরিবর্তন হয়। এই সংখ্যাটি কত? কি বলেছে না, কোনো একটি সংখ্যা তার অঙ্ক দুটির যোগফলের 3 গুণ, এই সংখ্যাটির সাথে 45 যোগ করলে অঙ্ক দুটির স্থান পরিবর্তন হয়, এই সংখ্যাটি কত? আচ্ছা, 45 যোগ করলে অঙ্ক দুটির স্থান পরিবর্তন হচ্ছে, তার মানে আমি 45কে যদি 9 দিয়ে ভাগ করি অঙ্ক দুটির মধ্যে পার্থক্য কত পেয়ে যাব। তাহলে 45/9 মানে কত? 5। এখানে একটা জিনিস দেখো, পার্থক্য 5, 23 বা 32-এ নেই, একমাত্র 27 আর 72-এ আছে। এবারে বলেছে কি, কোনো একটি সংখ্যা তার অঙ্ক দুটির যোগফলের 3 গুণ, মানে সংখ্যাটা তার অঙ্ক দুটির যোগফলের 3 গুণ, আর 45 যোগ করেছে মানে সংখ্যাটা কম ছিল, এখানে 27 আর 72 এই দুটোর মধ্যে 5 পার্থক্য আছে, যোগ করা হয়েছে মানে সংখ্যাটা কম ছিল পরে বেশি হয়েছে, তাহলে 27 হবে না 72 হবে? নিশ্চয়ই 27 হবে, কারণ এর সাথে যোগ করলে তবেই 45 যোগ করলে 72 হচ্ছে। আর যোগ করার অপশান না দিয়ে যদি বলতো যে 45 পার্থক্য হচ্ছে দুটো সংখ্যার মধ্যে, তখন কি করতে, এখানে আরও একটা অপশান দেওয়া আছে দেখো, যে অঙ্ক দুটির যোগফলের 3 গুণ, 2 আর 7 যোগ করলে কত হচ্ছে 9, তার 3 গুণ 27, সে দিক থেকেও হচ্ছে। তাহলে অপশান বি 27 অ্যান্সার হয়ে যাবে।